ওমা, ওইটা কে রে? পটল নাকি? তো সাথে কে? বউ বুঝি? তা বউকে সামনে হাঁটতে দিয়ে চললে কোথায়?
হে বুড়ি, এ আমি আমার বউকে সামনে নেব না পিছনে হাঁটাবো তাতে তোমার কি? ফাজিল বুড়ি, পথ ছাড়ো, আসছে জ্ঞান জ্ঞান দিতে।
আহা, ওইটা কে রে? পটল না তাই তো দেহি, দুইটারে একটুখানি চটাইয়া দে। আরে পটল নাকি? তো সাথে ওইটাকে রে বউ নাকি? তুই ভর দুপুরবেলা বউটারে পিছনে পিছনে নিয়া কই যাওয়া হইতাছে?
আরে আজব ব্যাপার, আমি আমার বউ পিছনে হাঁটাই বা সামনে হাঁটাই তো আপনার কি হে মশাই? পথ ছাড়ুন তো মশাই, আসছে জ্ঞান।
এ পটলটা তেজ দেখো, বউ হাটে যার পিছে পিছে তার আবার গরম দেখ।
থাম তো বউ থাম, তুই আসলে কি জিনিস রে? তোর পিছে গেলিও দোষ, আবার সামনে গেলিও দোষ। তোর জন্য জীবনটা মোর বিটিভি হয়ে গেল, খালি ঝির ঝির সাদা কালো ছবি রে ভাই।